তুমি ওপর তলার লোক, তুমি ওপর তলার লোক, ওই ওপরে যাবার আমার নেই তো অধিকার। আমি নিচে থেকে পাঠিয়ে দিলাম ছোট্ট উপহার। তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার বন্ধু, তুমি আমার।
বছরের পর বছর ধরে পথের আঁকে বাঁকে গান গেয়ে চলেছেন অন্ধবৃদ্ধ। সঙ্গী শুধু তার ঢোল। শারীরিক অসুস্থতা, দারিদ্রতা, অবহেলা, লাঞ্ছনা সবকিছু হার মেনেছে তার মনের জোর ও গানের কাছে। বৃদ্ধের নাম কালী কিঙ্কর সেন। জয়রামবাটির পার্শ্ববর্তী গ্রাম শিয়রে বাড়ি বৃদ্ধের। মা মারা যাবার পর থেকে আরামবাগের বেনেপুকুরে বোনের বাড়িতে থাকেন তিনি। প্রায় 10 বছর ধরে তিনি এখানেই আছেন। সকাল হলেই ঢোল নিয়ে রাস্তার ধারে বসে গান ধরেন। ভগবান চোখ দেয়নি বলে অন্ধ সবাই কয়। মুগ্ধ পথচারীরা নিজেদের মতো সাহায্য করেন তাকে। এভাবেই গান গেয়েই উপার্জন করছেন এই অন্ধবৃদ্ধ। জীবনের হাজার দুঃখ কষ্টকে মেনে ও মানিয়ে নিয়ে মনের আনন্দে কখনো বাউল, কখনো আধুনিক গান গেয়ে চলেছেন তিনি।
এই শুভ দিন, এই শুভ দিন বছর বছর আসুক ঘুরে ফিরে, আনন্দ আর উচ্ছ্বাসে সব মাতুক তোমায় ঘিরে। এই শুভ দিন বছর বছর আসুক ঘুরে ফিরে, আনন্দ আর উচ্ছ্বাসে সব মাতুক তোমায় ঘিরে। আমি সবার ভিড়ে, সব হারাদের মাঝে, আমি সবার ভিড়ে, সব হারাদের মাঝে, ভালোবাসা ছাড়া কিছু নেই তো দেবার। তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার বন্ধু, তুমি আমার।
9 বছর বয়সে প্রথমে হাঁড়ি ও পরে ঢোল কিনে গান গাইতে শুরু করেন। গাছের ডালে বসে মাইকে বিয়ে বাড়ির গান শুনে গান গাইতেন। 12 বছর বয়সে দৃষ্টি হারানোর পর আর পড়াশোনা করা হয়নি। গাছের তলায় বসে অনর্গল গান গাইতেন। একদিন ব্যাঙাই মিউজিক কলেজের প্রফেসর তার গান শুনে মুগ্ধ হন। প্রতি সপ্তাহে বৃদ্ধকে তার বাড়িতে গান শেখার জন্য যেতে বলেন। প্রফেসরের কাছে গান শিখে আজ তিনি তার গানে মুগ্ধ করছেন সাধারণ মানুষদের।
তা যখন না, আমার তখন 9 বছর বয়স। প্রথমে নারকেল তেলে মগ বাজাতাম, তারপরে হাঁড়ি, মাটির হাঁড়ি, মানে হাঁড়িতে না এখানে পাওয়া যায়নি, আর ওই লিভারের বিরাট ক্ষতি হয়। হাঁড়িটা ওই চন্দননগরের তবলার হাঁড়ি ছাড়া পাওয়া যাবে না, যে কোনো হাঁড়িতে বাজবে না। তো ডাক্তারবাবু বললেন, দেখো তুমি এই পেটের উপরে ভর দিয়ে বাজাচ্ছ, এতে তোমার নার্ভের ক্ষতি হবে, মানে তোমার কিডনি ফিডনির ক্ষতি হবে, তুমি হাঁড়িটা বন্ধ করে দাও।
তারপরে বাবু এই ঢোল কিনেছি। গান আমার একটু ইতিহাস, মানে তখন খুব যখন এই 8 বছর 9 বছর বয়স, কোনো বিয়ে বাড়িতে ওই মানে মাইক বাজলে, তখন তো গ্রামোফোনে মাইক বাজতো, এত টেপ রেকর্ড ছিল না। তা আমি ওই দুদিকে গাছের পা ঝুলিয়ে বসতাম, যে গাছে তবলা বাজাতাম গাছের গোড়ায়, আর এই গান শুনতাম। তারপরে আমার গলা শুনে আরামবাগ এই বেঙ্গাই মিউজিক কলেজের প্রফেসর রঙ্গলাল মিশ্র, ওনার খুব দয়া হলো, বলে বাবা প্রত্যেক রবিবার তুমি আমার ওখানে যেও, আর যখন যাবে তোমার খাবার চিন্তা নেই, খাবার থাকবার আমার ঘরে সব করবো, খাবার থাকা, আবার তোমাকে আমি সকালবেলা বাসে তুলে দেবো। তো ওনার কাছে বছর দুয়েক শিখেছিলাম হারমোনিয়াম, বিভিন্ন রকমের আধুনিকটাই বেশি গাই, তারপরে নজরুল, রবীন্দ্রসঙ্গীত, শ্যামাসঙ্গীত, কিছু কিছু বাউল গান। তবে আমি আধুনিকটাই বেশি গান, হেমন্ত মান্না, শ্যামল, এদের গানগুলোই বেশি গাই।
নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, বাউল, শ্যামা সঙ্গীত সহ আধুনিক গান, সমস্ত ধরনের গানই শোনা যায় তার কণ্ঠে।
আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
গানের পাশাপাশি কবিতা পাঠেও তিনি বিশেষ আগ্রহী বলে জানান। কথা বলতে বলতেই তিনি পাঠ করতে শুরু করেন রবীন্দ্রনাথের নৌকা যাত্রা। করুণ স্বরে বৃদ্ধ বলে চলেন, আমি তোমা যাচ্ছি নেকো চলে, রামের মতো 14 বছর বনে।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আমাকে এই আবৃত্তিটা খুব ভালো লাগে, মানে কবিতা আবৃত্তি আমি খুব ভালো করতে পারি। নৌকা যাত্রা, রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করে আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা ডাঁড়াটি পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়ায় না কো হাটে। আমি কেবল যাব একটিবার 7 সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে, আমি তোমার যাচ্ছি নেকো চলে রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনার মানিক বয়ে, আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার 7 সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।